ধন্যবাদ সবাইকে। আজকের ছুটির দিনে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আহ ফেনীর সকল সাংবাদিক বন্ধুদেরকে চার বিজিবির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বর্ডার গার্ড বাংলাদেশ মহাপরিচালকের পক্ষ থেকে আপনাদেরকে এবং সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মূলত আমরা এখানে এসেছি আহ তিন চারটা পয়েন্ট একটু আপনাদেরকে আহ ব্রিফ করার জন্য। আপনারা জানেন আগামীকালকে আমাদের ঈদুল আজহা। এই ঈদুল আজহা উপলক্ষে সামনে রেখে বিজিবি সীমান্ত এলাকায় কঠোর নজরদারি এবং গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছিল। তারই প্রেক্ষিতে আমরা গত ছয় মাসে প্রায় দুইশো চৌরাশিটি গরু জব্দ করতে সক্ষম হয়েছি, যার আনুমানিক মূল্য প্রায় দেড় কোটি টাকার উপরে। আমরা এই চেষ্টাটা অব্যাহত রেখেছিলাম যেন স্থানীয় কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয় এবং অবাধে যেন অবৈধভাবে গরু আমাদের দেশে প্রবেশ করতে না পারে। এটাকে এটার সাথে রিলেটেড আরেকটা বিষয় আছে, আগামী কালকে ঈদের পরেই চামড়ার শিল্প একটা সম্পর্ক আছে, যে চামড়া আমরা ইতিমধ্যে শুনেছি যে ভারতে পাচার হয়ে যায় এবং সেই চামড়া যেন পাচার হতে না পারে তার জন্য আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা এবং সীমান্তে নজরদারি বৃদ্ধি করেছি। এর পাশাপাশি আপনারা জানেন ইতিমধ্যে রিসেন্টলি পুশ ইন সম্পর্কে সীমান্ত এলাকায় একটা সকলেরই আগ্রহ আছে এই বিষয়টা জানার জন্য। ইতিমধ্যে আমাদের আমার দায়িত্বপূর্ণ এলাকায় বারো বারো চব্বিশ জন এবং ফুলগাজীতে যেটা দশ বিজিবি দায়িত্বপূর্ণ এলাকায় সেখানে আরো তেরো জন পুশ ইন হয়েছিল এবং প্রত্যেকেই আমাদের বাংলাদেশি নাগরিক, যেটা পরবর্তীতে প্রশাসনের মাধ্যমে নিশ্চিত করে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে আমাদের স্ট্যান্ড, আমরা আমাদের প্রতিপক্ষকে জানিয়েছি যে যদি বাংলাদেশি নাগরিক হয় আপনারা দয়া করে আমাদেরকে তাদের নাম দিবেন, লিস্ট করবেন। রাতের অন্ধকারে এভাবে তাদেরকে সীমান্ত পার করে দেওয়া একটা অত্যন্ত দুঃখজনক এবং অপেশাদারী, এটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, সেটা আমরা তাদেরকে বলেছি এবং তারা বলেছে আমাদেরকে জানাবে। তো আমরা সেই বিষয়ে সবসময় নজরদারি এবং টহল জোরদার করে রেখেছি। আর আমার শেষ পয়েন্ট যেটা ছিল যে এই ঈদকে সামনে রেখে সীমান্তবর্তী এলাকায় আমাদের স্থানীয় জনগণকে সাথে আমরা প্রতিনিয়ত আমাদের টহল এবং নজরদারি বৃদ্ধি করেছি, যেন কোনোভাবেই কোনো রকমের অপ্রীতিকর ঘটনা বা সীমান্ত যেন অরক্ষিত না থাকে। এইটা আমাদের বিজিবির পক্ষ থেকে সবসময় চেষ্টা অব্যাহত থাকবে এবং আমাদের অনেক সদস্যই এই ঈদে বাড়ি যাবে না, তাদের বাড়ি তাদের সীমান্ত এবং তারা অত্যন্ত হাসি মুখে নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং ভবিষ্যতেও যাবে। ধন্যবাদ সবাই।